একটি মারধরের ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতা পুলিশের চোখে পলাতক, এখনও অধরা রয়েছেন তিনি। অথচ তাকে নিয়েই এবার করা হলো তৃণমূলের ব্লক সভাপতি, যা নিয়ে তোলপাড় গোটা রাজনৈতিক মহল। বেলডাঙ্গা 2 নম্বর ব্লক পূর্বের তৃণমূলের সভাপতি করা হয়েছে মঞ্জুর শেখকে। মারধরের ঘটনায় অভিযুক্ত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। সুপ্রিম কোর্টও জামিনের আবেদন খারিজ করেছেন। আর এই মঞ্জুর শেখকে ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, যা নিয়ে দলের অন্দরেও ক্ষোভ সৃষ্টি হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 2023 সালের ভোটের সময় মহসিন মোল্লা ও মন্টু মোল্লা নামের দুই ব্যক্তিকে মারধরের ঘটনায় 13 জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। এই মারধরের ঘটনায় অন্যতম অভিযুক্ত তৃণমূল নেতা মঞ্জুর শেখ পুলিশের চোখে পলাতক। মারধরের ঘটনায় অভিযুক্ত হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। সুপ্রিম কোর্টও জামিনের আবেদন খারিজ করেছে। আর এই মঞ্জুর শেখকে ব্লক সভাপতির দায়িত্ব দিয়েছে শাসক দল। বেলডাঙ্গা 2 নম্বর ব্লক পূর্বের তৃণমূলের সভাপতি করা হয়েছে মঞ্জুর শেখকে।
যে আমাদের বেলডাঙ্গা 2 ব্লকের বেলডাঙ্গা পূর্ব এবং পশ্চিম দুটো পার্টে ভাগ রয়েছে। আমাদের পূর্ব দিকে ব্লক সভাপতি হিসাবে মঞ্জুর শেখকে এবং পশ্চিম পার্টে ব্লক সভাপতি হিসাবে সন্দীপ ঘোষকে যে দায়িত্ব দিয়েছে, এক গুরু দায়িত্ব দেওয়ার জন্য তেনাদের প্রতি আমরা ধন্যবাদ, শ্রদ্ধা নিবেদন অবশ্যই করছি এবং আমাদের নেতৃত্বের প্রতি যে অগাধ বিশ্বাস ভরসা রেখেছে, আমরা আগামী দিন এই আমাদের রেজিনগর বিধানসভা গোটা মুর্শিদাবাদ জেলার মধ্যে সর্বোচ্চ রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে 2026-এর বিধানসভা নির্বাচনে নির্বাচিত করে আমাদের দিদিকে আমরা উপহার দেব।
আর এই মঞ্জুর শেখকে ব্লক সভাপতির দায়িত্ব দেওয়ায় দলের অন্দরে তৈরি হয়েছে ক্ষোভ। দলের শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানিয়ে মঞ্জুর শেখকে ব্লক সভাপতির পদ থেকে সরানোর দাবি জানানো হবে বলে জানিয়েছেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী। জানা গিয়েছে, অভিযুক্ত তৃণমূল নেতা মঞ্জুর শেখকে গ্রেপ্তারের দাবিতে ডিজির কাছেও লিখিত অভিযোগ জানানো হয়েছে।
গতকাল মুর্শিদাবাদ বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, অন্যান্য সংগঠনের সভাপতির নাম ঘোষণা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা জানাচ্ছি, বেলডাঙ্গা পূর্বপাড়ের মাঞ্জুর শেখ, যিনাকে সভাপতি করা হয়েছে, তিনি অ্যাবসকন্ডেড, তিনি পালিয়ে বেড়াচ্ছেন এবং তিনি সুপ্রিম কোর্টেও তার বেল খারিজ হয়েছে। সেই রকম একজন ব্যক্তিকে ব্লক তৃণমূল কংগ্রেসের যদি সভাপতি করা হয়, সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা এ ব্যাপারে আমাদের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা এ ব্যাপারে জানাবো এবং যাতে এই রকম একজন ব্যক্তিকে সভাপতির পদ থেকে সরানো হয় বা বাতিল করা হয়, তার জন্য আমরা আবেদন রাখব।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.